আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এমন একটি লোভনীয় সুন্দর চমৎকার হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যে হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের উদ্দেশ্যে বলেছেন যে লা ইয়াদা রাজুলুম মিনকুম, তোমাদের মধ্যকার কোনো ব্যক্তি এটা যেন না বর্জন করে, এটা যেন ছেড়ে না দেয়। তাইলে অবশ্যই আপনাকে আমাকে এটার উপরে আমল করতে হবে। এটা হলো এক হাজার নেকির একটি তাসবিহ। এটা আপনাদেরকে শোনাই। এই যে মাসনুদ ইমাম আহমদ আঠারো নম্বর খণ্ড, হাদিস নম্বর হচ্ছে সাতাইশ হাজার তিনশো একান্ন, পৃষ্ঠা হচ্ছে পাঁচশো তেষট্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদা রাজুলুম মিনকুম আন ইয়ামালা লিল্লাহি আলফা হাসানাতিন হিনা ইউসবিহু, যে তোমাদের মধ্যকার কোনো ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে এক হাজার নেকির আমল সে ছাড়বে না, বর্জন করবে না, যখন সে প্রভাতে উপনীত হবে। ইয়াকুলু, সে বলবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা, সে একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে। এই একশতবার প্রতি প্রভাতে সকালে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার বলবেন। আল্লাহ রসুল বলেন, ফাইন্নাহা আলফু হাসানা, এই একশো বার বলা এটা হলো গিয়ে এক হাজার নেকি, এটা হচ্ছে এক হাজার নেকি। ফাইন্নাহু লা ইয়ামালু ইনশাআল্লাহ মিসলা যালিকা ফি ইয়াউমিহি মিনাজ যুনুব, আল্লাহ চাহে তো সে এই দিনে এক হাজার গুনাহ করবে না। ওয়া ইয়াকুনু মা আমিলা মিন খাইরিন সিওয়া যালিক ওয়াফিরা, আর যত কল্যাণকর কাজ করবে এর দ্বারা তার নেকিতেই সে পরিপূর্ণ থাকবে। হ্যাঁ, তার এই এক হাজার নেকি যে সে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার বলে অর্জন করলো, সে এক হাজার পরিমাণ গুনাহ তার হবে না, বরং নেকিতেই সে পরিপূর্ণ থাকবে। অতএব আসুন আমরা নিয়মিত সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমরা যেন পড়ি। অন্য হাদিসে আছে, আপনারা জানেন, আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি দৈনিক এক শতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তার সাগরের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, তাকে ক্ষমা করা হবে। আরেক হাদিসে আসছে, আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ ওয়া ফি রিওয়ায়াতিন শাজারাতুন ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য একটা ফল বৃক্ষ রোপণ করা হয়। সুবহানাল্লাহিল আযীম। অতএব এই জিকিরটা আমরা ছাড়বো কেন?
আমরা ইনশাআল্লাহ প্রতিদিন সকালে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো কার বল একশো বার বলবো। এর জন্য রয়েছে অফুরন্ত নেকি, এক হাজার তো নেকি রয়েছেই। আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতের কেউ এক হাজার গুনাহ সেই দিন করবে না, এই জন্য তার নেকি ভরপুর থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আখেরাতের পাথেয় সামান অর্জনের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।